বৃহস্পতিবার রাত বারোটার পর রসুলের শিখানো একটি বাক্য দিয়ে দোয়া করুন, আপনার দোয়া সাত আসমান ভেদ করে আর সে আজিমে গিয়ে নক করবে। তিনটি শব্দ দিয়ে একটি বাক্যের দোয়া করেছে, সে শব্দটা হচ্ছে ইয়া হাইয়ুন ইয়া কাইয়ুম ইয়া জাল জালালি ওয়াল ইকরাম। হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়েছেন, জুমার দিনে এমন সময় রয়েছে যে সময় আল্লাহ রাব্বুল আলামিন বান্দার দোয়া কখনো খালি হাতে ফেরত দেয় না। এটাকে নিয়ে, এই হাদিসটাকে নিয়ে অনেকে গবেষণা করেছেন। কেউ বলেছেন ইমাম সাহেব মিম্বারে বসা থেকে শুরু করে নামাজ শেষ করা পর্যন্ত, কেউ বলেছেন আসরের শেষ সময় সময়, আবার কেউ বলেছেন রাতের বেলায় জুমার রাতে আল্লাহ রাব্বুল আলামিন এই দোয়া কবুল করেন। সুতরাং জুমার রাত যেহেতু খুব গুরুত্বপূর্ণ রাত এবং রাতের বেলায় আল্লাহ রাব্বুল আলামিন প্রথম আসমানে নেমে এসে বান্দাদেরকে ডাকতে থাকেন, এই আলান করতে থাকেন। এইভাবে বুখারীর হাদিস এসেছে, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জানিয়েছেন, রাতের বেলায় আল্লাহ রাব্বুল আলামিন প্রথম আসমানে নেমে এসে ডাকতে শুরু করেন, হাল মিন মুস্তাগফিরিন ফাগফির আল্লাহ, কে আছো গুনাহ করে ফেলেছো, আমি আল্লাহর কাছে মাপ চাও, সব গুনাহ আমি আল্লাহ মাফ করে দেব। কার কি প্রয়োজন আমি আল্লাহর কাছে চাও, সব কিছু আমি আল্লাহ দান করে দেব। সুতরাং এই রাতে এই বাক্যটি দিয়ে যদি ইয়া হাইয়ুন ইয়া কাইয়ুম ইয়া জাল জালালি ওয়াল ইকরাম, এটা দিয়ে যদি আপনি দোয়া করতে পারেন, হান্ড্রেড পার্সেন্ট আপনার দোয়া আল্লাহ রাব্বুল আলামিন অ্যাকসেপ্ট করে নেবেন।